আলিফা স্কুলে গিয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে। এদিকে ভাইয়া আজানের জন্য দেখেন কত কিছু নিয়ে আসছে।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে আজানের মামা আজানের জন্য দেখেন কত কিছু নিয়ে আসছে। ভাইয়া আসছিল, তো ভাইয়া আজানের জন্য দেখেন চিপস, জুস, চকলেট, কারণ ও হচ্ছে এগুলো বেশি পছন্দ করে, এই জন্য দেখেন কতগুলো জিনিস নিয়ে আসছে। আর এখানে ভাইয়ার জন্য একটু ফ্রুটস কেটে নিলাম, মালটা, আম, পেয়ারা, আনারস, তো এগুলো একটু কেটে তারপর হচ্ছে ভাইয়াকে দিয়েছিলাম। আজান তো তার মামাকে পেয়ে অনেক বেশি খুশি হয়ে গেছে, তার চেয়ে বেশি খুশি হয়েছে এত এত তার চকলেট চিপস পেয়ে সে। তো যাই হোক, আমিও বাচ্চা হয়ে গেছি, ওদের খাবার আমিও খেয়ে নিতেছি, কারণ আমার হচ্ছে এই চকলেট এই জুসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, আমি মাঝে মধ্যেই খাই। তো এখানে হচ্ছে আলিফা বাবা বাজার নিয়ে আসছিল, তো কবুতরের বাচ্চা নিয়ে আসছে, সেটা হচ্ছে আজান আর আলিফার জন্য। আলিফাকে হচ্ছে রান্না করে দিব আর আজানকে হচ্ছে স্যুপ করে দিব। আর এখানে মুরগি নিয়ে আসছে, তো হচ্ছে আমি একটা মুরগি কেটে তারপর হচ্ছে রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিব। তো এখানে হচ্ছে আলুটা আমি একটু ভেজে নিচ্ছিলাম, কারণ আলু ভেজে মুরগিতে দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো আলুর হচ্ছে একটু লবণ, তারপর হলুদ দিয়ে তারপর হচ্ছে আমি এটা ভেজে নিচ্ছি। আর এখানে প্যানে করে আমি তেজপাতা, লং, এলাচ, দারচিনি, ড্রাই মশলাগুলো দিয়ে তারপরে হচ্ছে একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো দিয়ে তারপরে হচ্ছে একটু ভেজে নিব। তো মুরগি রান্নার সময় পেঁয়াজটা অত ভাজতে হয় না, আর গরুর মাংসের সময় একদম বেরেস্তার মতো করে তারপর হচ্ছে মাংসটাতে মশলা অ্যাড করতে হয়, আর মুরগিতে একটু কাঁচা কাঁচা টাইপ রাখতে হয়। তো এখানে হচ্ছে আমি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো তো একটা বাটিতে করে নিয়ে নিছি সবগুলো। তো আমি হচ্ছে 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, 1 চামচের মতো হচ্ছে ধনিয়া গুঁড়ো আর হাফ চামচের মতো জিরা গুঁড়ো দিয়েছি। আর এখানে এখন হচ্ছে লবণ আর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে তারপর হচ্ছে একটু কষিয়ে নিব। তো একটু পানি দিয়ে তারপর হচ্ছে কষিয়ে নিয়েছি। দেখেন পেঁয়াজটা আমি একটু কাঁচা কাঁচাই রেখেছি। এখন হচ্ছে মশলাগুলো আমি অ্যাড করে দিব। এখানে মশলাগুলো পানির সাথে একটু সুন্দর করে মিক্স করে তারপর হচ্ছে আমি অ্যাড করেছি, কারণ আমি মাংস রান্নার সময় মাঝে মধ্যে এই কাজটা করি, তাহলে হচ্ছে তরকারির মশলাটা যেটা হয় মানে ঝোলটা একটু ঘন হয় এভাবে করে দিলে। তো এখানে হচ্ছে সুন্দর করে কষিয়ে নিবার। এখানে হচ্ছে মুরগিটা কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর হচ্ছে এখনও মুরগি, কবুতর এগুলো হচ্ছে আছে, ভাবলাম যে আগে তরকারিটা বসিয়ে তারপর হচ্ছে ওই কাজগুলো শেষ করব। এখন হচ্ছে মুরগিগুলো দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। 1 মিনিট পরে হচ্ছে আমি ঢাকনাটা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, দিয়ে তারপরে হচ্ছে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এখানে হচ্ছে কবুতরের যে বাচ্চাগুলো ছিল এটা হচ্ছে একটা হচ্ছে কেটে তারপর হচ্ছে ধুয়ে নিচ্ছিলাম সুন্দর করে। আর আমি ফার্স্ট টাইম কবুতরের হচ্ছে কাটছি, আর আমি কখনো কাটি নাই। তো কবুতরের মাংসটাও হচ্ছে ফার্স্ট টাইম আমি হাতে নিয়ে দেখতেছিলাম এত পরিমাণ লাল। তো এখানে হচ্ছে মাংসটা দেখলাম যে প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে ভাজা আলুগুলো দিয়ে দিব, দিয়ে আর একটু কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব, মানে ঝোলটা দিয়ে দিব।
আলিফার পছন্দের খাবার রান্না করতেছি। তো আলিফার তো মুরগি অনেক বেশি পছন্দ, কারণ গরুর থেকেও মুরগিটাই বেশি পছন্দ করে। এখন হচ্ছে আমি ঝোলটা দিয়ে দিব। আর মুরগি রান্নার সময় পানিটা পরিমাণ মতো করে দিলেই হয়, মানে একটু কম পানিই লাগে, কারণ মুরগি রান্নাতে বেশি অতিরিক্ত পানি দিলে মুরগিটা খেতে ভালো লাগে না, মানে কেমন যেন লাগে। তো যাই হোক, আমার পানিটা দেওয়া হয়ে গেছে। তারপর হচ্ছে একটু পরে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম, কারণ দেখতেছি আলুও সিদ্ধ হয়ে গেছে, মুরগিটাও সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি জিরা গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে একটু নেড়ে চেড়ে 1 মিনিটের মতো রান্না করে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। আমার মুরগি রান্নাটা হয়ে গেছে। আর এইখানে আজানকে দেখেন, সে হচ্ছে তার দাদির ফ্ল্যাটে চলে গিয়ে তারপরে হচ্ছে সে ফ্লোরে শুয়েছিল এরকম করে। এই তো মুরগি রান্না শেষ, সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করেছি। তারপর হচ্ছে ব্লগটা আমি আবার সকাল থেকে শুরু করেছি। তো সকাল হচ্ছে 6টা থেকে ব্লগটা স্টার্ট হয়েছে। 6টা বাজে আজান ঘুম থেকে উঠছে, মানে সে তো প্রতিদিন ঘুম থেকে উঠে 10টায় 9টায়, বাট হচ্ছে সেই দিন ঘুম থেকে উঠতে হচ্ছে ভোর 5:30টায়। মানে উঠেই সে কান্নাকাটি শুরু করছে, এই মামাকে ডাকতেছে, বাবাকে ডাকতেছে। অনেকক্ষণ চেষ্টা করেছি ঘুম পাড়ানোর জন্য, সে তো ঘুমাচ্ছিল না। তো ভাবলাম যে যেহেতু ঘুমাচ্ছে না তাহলে হচ্ছে তাকে হচ্ছে দিয়েই কাজ শুরু করতে হবে, যেহেতু হচ্ছে আলিফার স্কুল অনেকদিন গ্যাপ গিয়েছে স্কুলে বৃষ্টির কারণে, তো স্কুলে যাবে, এই জন্য আমি আবার জানালাগুলো সব কিছু খুলে দিলাম। তারপর হচ্ছে আলিফার ড্রেসগুলো বের করে দিলাম। আর আজান তো আমার সাথেই হচ্ছে স্কুলে গিয়েছে, তারপর হচ্ছে ওকে নিয়ে আবার বাসায় আসছি। মানে সে যে 5:30 বাজে ঘুম থেকে উঠছে, সেই ঘুম দিছে সে একবারে 12টা বাজে। মাঝে মধ্যে এরকম বিরক্ত করে। তো এখানে হচ্ছে সকালে পরোটা বানাবো, এজন্য হচ্ছে আটাটা রেডি করে নিচ্ছিলাম। তো পানি আর হচ্ছে লবণ দিয়ে একটু বলক আসার পরে আমি হচ্ছে আটাগুলো দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে আটাটা রেডি করে আলিফাকে নিয়ে স্কুলে যাব। তো এখানে হচ্ছে তারপর এসে তারপর হচ্ছে পরোটাগুলো বানিয়েছি, কারণ হচ্ছে সময় খুব শর্ট ছিল। আলিফার 7:40-এ পিটি শুরু হয়ে যায়, এজন্য আর্লি যেতে হয় স্কুলে। তো আলিফা রেডি হয়ে গেছে, আলিফার আগে হচ্ছে আজানে যে বের হয়ে যাবে, গেট নক করতেছিল দাঁড়িয়ে, আর এখন হচ্ছে আলিফা বের হবে। আলিফাকে দেখেই সে হচ্ছে আরও বেশি খুশি হয়ে গেছে। যাই হোক, আমরা এখন স্কুলে চলে গেলাম। যাওয়ার পর হচ্ছে বড়দের পিটি শুরু হয়েছে, কারণ ওদের হচ্ছে 7টার দিকে পিটি শুরু হয়, মানে 7:10-এ মেবি। তো আমার কাছে একটা বিষয় অনেক বেশি খারাপ লাগে, কারণ ওদের পিটিটা হচ্ছে পরে করা দরকার ছিল, আগে বাচ্চাদের পিটিটা, কিন্তু তা না করে হচ্ছে বড়দের পিটি আগে করে আর হচ্ছে বাচ্চাদের পিটিটা ওরা পরে করে। তো এখানে হচ্ছে স্কুলের ভিতরে কিন্তু বইমেলা হচ্ছিল, তো এখানে পিটি চলতেছিল। তো আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বই দেখতেছিলাম, অনেক অনেক বই আছে এখানে, মানে অনেক গল্পের বই। তারপর হচ্ছে এখানে দেখেন খাবারের গুণাগুণ, মানে অনেক ধরনের নানা ধরনের বই আছে এখানে। তো এই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম গোপাল ভাঁড়, তারপরে মিনা কার্টুন, ঠাকুমার ঝুলি, মানে অনেক কিছুই। তো আলিফা তো দেখতে পারে নাই, কারণ হচ্ছে আলিফা স্কুলে দিয়ে তারপর বাসায় আসছি, 3টা ক্লাস হওয়ার পরেই সে হচ্ছে সিক হয়ে গেছে। ফোন আসছে আমার কাছে, ওর ফ্রেন্ডের আম্মু ফোন দিছে, পরে ওর বাবাজি ওকে নিয়ে আসছে, এই জন্য ওকে আর বইগুলো দেখাতে পারি নাই। তো এখানে হচ্ছে আলিফাদের হচ্ছে পিটি চলতেছিল, মানে আলিফার পিটি শেষ হওয়ার পরে ওকে ক্লাসে দিয়ে তারপর হচ্ছে আমি বাসায় গিয়ে নাস্তা রেডি করি। সব সময় এটা করতে হয়, কারণ পিটিটা যখন শেষ হয় তখন অনেক বাচ্চারা ছুটোছুটি করে, অনেক বাচ্চারা পড়ে যায়, কারণ এটা হচ্ছে রিস্ক। এর জন্য ওকে আমি ক্লাসে দিয়ে তারপর হচ্ছে যাই। আর এইখানে আমার আজান বাবাও কিন্তু ওদের সাথে সাথে পিটি করতেছে, দেখেন ওরা যেভাবে যেভাবে করতেছে আজানও এরকম ওরকম করার চেষ্টা করতেছে। তো স্কুলের আশেপাশে যে গার্ডিয়ানরা ছিল তারা তো ওর দিকে তাকিয়ে হাসতেছিল, ও পরে লজ্জা পেয়েছে অনেক। তো বাসায় আসছে, আসার পরে হচ্ছে এখানে আলিফার নাস্তাটা রেডি করতেছিলাম, যেহেতু ও কোচিংয়ে যাবে, কিন্তু ওর নাস্তাটা রেডি করা একটু পরে হচ্ছে আমার ফোন আসে, মানে একদম বক্স রেডি করেছি যে ওর বাবাকে দিয়ে আমি পাঠাবো, ওর বাবা ওকে নিয়ে তারপর হচ্ছে কোচিংয়ে যাবে, ও কোচিংয়ে বসে খেয়ে তারপর হচ্ছে পড়া স্টার্ট করবে, কিন্তু সেটা আর হয়নি, হঠাৎ করে সে সিক হয়ে পড়েছে, তার পেটে নাকি প্রচণ্ড ব্যথা শুরু হয়েছে। তো এখানে হচ্ছে ডিম পোস্ট করে নিলাম, পরোটাটা রেডি করে নিয়েছি, যেহেতু ভাইয়াকে নাস্তা দিতে হবে। তো হচ্ছে ভাইয়া আলিফা বাবা ওদেরকে নাস্তা দিব, আলিফা বাবা বের হয়ে যাবে। তো এখানে হচ্ছে ডালটা হচ্ছে আমি আগে থেকে কিনে নিয়ে আসছি, মানে আসার সময় আলিফাকে দিয়ে। আর এখানে হচ্ছে সুজির হালুয়া করব, তো অনেক দিন পরে হালুয়াটা করতেছে, আর সুজির হালুয়া দিয়ে রুটি পরোটা খেতে ভালোই লাগে। তো এখানে হচ্ছে একটা দারচিনি, একটা এলাচ আর হচ্ছে ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে তারপর একটু গরম হয়ে আসলে এখানে আমি সুজিটা দিয়ে দিব। সুজিটা দিয়ে তারপর হচ্ছে একটু ভেজে নিব, চুলার আঁচটা কমিয়ে তারপর হালকা আঁচে এটা ভাজতে হবে, সুন্দর করে ভাজবো যাতে পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু সুজির যে একটা মানে একটা গন্ধ সেটা কিন্তু চলে আসবে, মানে একটা পোড়া পোড়া গন্ধ চলে আসবে। তো এখানে হচ্ছে দেখেন একটু বাদামি রং হয়ে আসছে কিন্তু। তারপরে এখানে হচ্ছে আমি দুধ দিয়ে দিব, পুরো হাফ লিটার দুধ নিয়ে আসছিলাম, তো সেই দুধ দিয়ে দিব। তার আগে হচ্ছে আমি এখানে গুঁড়ো দুধ দিচ্ছিলাম। তো এখানে হচ্ছে আমি হাফ কাপের একটু কম হচ্ছে নিয়েছি গুঁড়ো দুধটা। তো গুঁড়ো দুধটা দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে, আর এখানে হচ্ছে আমার লাইট হচ্ছে চেঞ্জ করা হচ্ছিল, মানে এক পাশে লাইট আরেক পাশে আলিফা বাবাকে দিয়ে চেঞ্জ করালাম। তারপরে এখানে হচ্ছে আমি এখন দুধটা দিয়ে দিতেছিলাম, লিকুইড দুধটা, হাফ লিটার দুধ পুরোটাই দিয়ে দিব এখানে। তো যত দুধ দিব ততই হচ্ছে কিন্তু খেতে মজা, ঘি দিয়ে করলে আরও বেশি মজা লাগে। বেশ কিছুদিন ধরে ভাবতেছি সুজির হালুয়া করব, আর করা হচ্ছে না, যেহেতু ভাইয়া আসছে তো সকালে নাস্তা ভাবলাম যে ভাইয়াকেও করে দিই, কিন্তু আমার ভাই একটুও খায়নি, মানে টেস্টই করেনি, সে ভাজি আর ডিম দিয়েই খেয়েছে। তারপর হচ্ছে আমি চিনি দিয়ে দিয়েছিলাম, চিনিটা দিয়ে একটু নেড়েচেড়ে আমি গুঁড়ো দুধ আরেক প্যাকেট দিয়ে দিছি, মানে এটা ডানোর যে প্যাকেটগুলো পাওয়া যায় সেখানে থেকে আরেকটা প্যাকেট দিয়ে দিলাম। তো দিয়ে তারপর হচ্ছে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিব ভালোভাবে। আমার কিন্তু সুজির হালুয়াটা রান্না হয়ে গেছে। আর তো নামানোর আগে আমি আরেকটু ঘি দিয়ে দিচ্ছিলাম, মানে এক চামচের মতো ঘি দিয়ে তারপর হচ্ছে একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে ফেলবো, কারণ বেশিক্ষণ রান্না করলে কিন্তু একটা জমাট বেঁধে যায়, ওটা খেতে ভালো লাগে না। এখানে এই যে বাবা ছেলে নাস্তা করতেছে, মানে তা আলিফার বাবা নাস্তা করলেই হচ্ছে আজান কি করবে, এদিক ওদিক করবে, বাবার সাথে বসে খাবে। তো এখানে আমার মেয়েটা এই যে সিক হয়ে আসছে, তারপর এসে ঘুমিয়ে পড়েছে। তো আজকের মতো ভিডিওটা ছিল এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।